যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump বিভিন্ন দেশ থেকে পণ্য আমদানির ওপর নতুন করে শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। নতুন এই ঘোষণার সময় যে তালিকা প্রদর্শন করেছেন তাতে দেখা যায় সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছেন দুটি দেশের ওপর। দেশ দুটি হল লেসোথু এবং সেন্ট পিয়ার অ্যান্ড মিকলন। আর সর্বনিম্ন দশ শতাংশ হারে শুল্ক আরোপ করেছেন বেশ কয়েকটি দেশের পণ্যের উপর। শুল্ক হারে এত পার্থক্য কেন? যুক্তরাষ্ট্র তার উৎপাদিত পণ্য রপ্তানির ক্ষেত্রে আমদানিকৃত দেশকে যে পরিমাণ শুল্ক পরিশোধ করে তার বিপরীতে ওই দেশ থেকে পণ্য আমদানিতে আরোপিত শুল্ক হারে পরিবর্তনের ঘোষণা দিয়েছেন। দুই এপ্রিল এক অনুষ্ঠানে এই নতুন শুল্ক হার ঘোষণা করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump. এতে যুক্তরাষ্ট্রে আমদানি পণ্য আরও ব্যয়বহুল হবে। এতে উন্নয়নশীল দেশের পাশাপাশি বিশ্ব অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়ার শঙ্কা তৈরি হয়েছে। বুধবার হোয়াইট হাউসের রোজ গার্ডেনে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump পারস্পরিক শুল্ক আরোপের যে তালিকা তুলে ধরেছেন তাতে দেখা যায় চীনের ওপর চৌত্রিশ শতাংশ, ইউরোপীয় ইউনিয়নের ওপর বিশ শতাংশ, ভিয়েতনামের ওপর ছেচল্লিশ শতাংশ, জাপানের ওপর চব্বিশ শতাংশ, ভারতের ওপর ছাব্বিশ শতাংশ, থাইল্যান্ডের ওপর ছত্রিশ শতাংশ, যুক্তরাজ্যের ওপর দশ শতাংশ, পাকিস্তানের উপর উনত্রিশ শতাংশ, শ্রীলঙ্কা ও মিয়ানমারের উপর চুয়াল্লিশ শতাংশ, নেপাল ও ভুটানের উপর দশ শতাংশ হারে নতুন শুল্ক হার নির্ধারণ করা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পারস্পরিক শুল্ক আরোপ ঘোষণায় যে তালিকা দেখিয়েছেন তাতে দেখা যায় যুক্তরাষ্ট্রের পণ্যের উপর চীন সাতষট্টি শতাংশ, ইউরোপীয় ইউনিয়ন উনচল্লিশ শতাংশ, ভিয়েতনাম নব্বই শতাংশ, জাপান ছেচল্লিশ শতাংশ, ভারত বাউন্ন শতাংশ, থাইল্যান্ড বাহাত্তর শতাংশ, যুক্তরাজ্য দশ শতাংশ, পাকিস্তান আটান্ন শতাংশ, শ্রীলঙ্কা ও মিয়ানমার আটাশি শতাংশ, নেপাল ও ভুটান দশ শতাংশ হারে শুল্ক আরোপ করে থাকে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump ঘোষিত শুল্ক হার বিশ্লেষণ করে দেখা যায় এতে সর্বনিম্ন দশ শতাংশ, সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা এসেছে। নতুন শুল্ক হারে এত পার্থক্যের মূল কারণ হচ্ছে যুক্তরাষ্ট্রের পণ্যের উপর আরোপিত শুল্ক হারের পার্থক্য। যে দেশ যুক্তরাষ্ট্রের আমদানি পণ্যের উপর যত বেশি শুল্ক আরোপ করে থাকে সে দেশের উপর তার অর্ধেক হারে শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন Donald Trump. তবে যেসব দেশ যুক্তরাজ্যের পণ্যের উপর বিশ শতাংশের নিচে শুল্ক আরোপ করে থাকে তাদের উপর দশ শতাংশ হারে শুল্ক আরোপ করা হয়েছে। সম্পূর্ণ পারস্পরিক শুল্ক আরোপের পরিবর্তে হোয়াইট হাউস যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ভারসাম্যহীন থাকা দেশগুলোর জন্য নির্দিষ্ট শুল্ক হার ঘোষণা করেছে। ট্রাম্প জানিয়েছেন তার প্রশাসন অন্যান্য দেশগুলোর আরোপিত শুল্কের আনুমানিক অর্ধেক হারে পারস্পরিক শুল্ক বসাবে। জানা গেছে, মুদ্রা কারসাজি, শুল্ক এবং অন্য অন্য বাণিজ্যিক প্রতিবন্ধকতা সহ অন্য দেশগুলোর অন্যায্য বাণিজ্য অনুশীলনের মোট হিসাব নির্ধারণ করার জন্য হোয়াইট হাউস একটি সূত্র ব্যবহার করেছে।
এই উচ্চ হার শুল্ক আরোপের ফলে যুক্তরাষ্ট্রের বিশ্বের বৃহত্তম ভোক্তা অর্থনীতিতে নতুন বাধা সৃষ্টি হবে। কয়েক দশক ধরে চলা বিশ্ব বাণিজ্য উদারীকরণ প্রক্রিয়া ব্যাহত হতে পারে। ট্রাম্পের এই পদক্ষেপের ফলে আমেরিকার বাণিজ্য অংশীদারেরা পাল্টা ব্যবস্থা নিতে পারে, যা সাইকেল থেকে শুরু করে ওয়াইন পর্যন্ত বিভিন্ন পণ্যের দাম উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে দিতে পারে। মার্কিন প্রশাসন জানিয়েছে, ট্রাম্পের ঘোষণার পরই নতুন শুল্ক কার্যকর হবে, তবে আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি এখনও প্রকাশ করা হয়নি। প্রশাসন জানিয়েছে, ট্রাম্পের ঘোষিত গাড়ি আমদানির ওপর পৃথক একাধিক শুল্ক হার তিন এপ্রিল থেকে কার্যকর হবে।